নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের মিজমিজি এলাকায় ডিএনডি এলাকার জলাবদ্ধতা নিরসনের লক্ষ্যে কংস খাল দখলমুক্তে অভিযান চালিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত ডিএনডি প্রজেক্টের টিম। দুপুরে একটি ভেকুর মাধ্যমে কংস খালের উপর নির্মিত অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান পরিচালনা করা হয়। পাশাপাশি ভেকু দিয়ে খালের ময়লা আবর্জনা অপসারণ করা হয়। অভিযানে নেতৃত্ব দেওয়া সেনাবাহিনী পরিচালিত ডিএনডি প্রজেক্ট কর্মকর্তা এস এম সাকিব আজওয়াদ জানান, আমাদের প্রকল্প এলাকার মধ্যে যেসব খালগুলো রয়েছে ডিজাইন অনুযায়ী সেগুলো দিয়ে বৃষ্টি পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে পানি নিষ্কাশনের কথা থাকলেও গত দুই বছরের মধ্যে বারো ঘন্টার মধ্যে আমরা পানি নিষ্কাশনে সক্ষম হয়েছি। তবে কিছু কিছু খাল ময়লা ফেলে ভরাট করার কারণে পানি নিষ্কাশন কিছুটা দেরি হয়েছে, যার মধ্যে কংস খাল ময়লা আবর্জনা দিয়ে ভরাট করার পাশাপাশি বেশ কিছু অবৈধ স্থাপনা নির্মাণ করা হয়েছে। অভিযানে এসব অবৈধ স্থাপনা উচ্ছেদের পাশাপাশি খালটির ময়লা আবর্জনা ভেকু দিয়ে পরিষ্কার করা হয়েছে। তিনি আরও জানান, ডিএনডি এলাকার নারায়ণগঞ্জের ফতুল্লা, লালপুর, গাবতলী, ইসদাইর সহ বেশ কিছু নিচু এলাকা রয়েছে যেগুলো সেনাবাহিনী পরিচালিত ডিএনডি প্রকল্পের অধীনে নয়।
দুই হাজার আঠারো সালে ডিএনডি প্রকল্পের কাজটি শুরু করে। দুই হাজার চব্বিশ সালে জুন মাসে যথাসময়ে কাজটি সম্পন্ন করা হয় এবং কাজটি সম্পন্ন হওয়ার ফলে এর সুবিধা অলরেডি এই ডিএনডি এলাকার মানুষজন ভোগ করতে শুরু করেছে। যার প্রেক্ষিতে এই আমাদের এই খাল বা এই প্রজেক্টের ডিজাইন অনুযায়ী আটচল্লিশ ঘন্টার মধ্যে, বৃষ্টি পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে পানি নিষ্কাশনের কথা থাকলেও গত দু বছর বারো ঘন্টার মধ্যেই আমরা অধিকাংশ এলাকার পানি নিষ্কাশন করতে সক্ষম হয়েছি সক্ষম হয়েছি এবং কিছু কিছু এলাকায় কিছু অল্প সময়ের জন্য জলাবদ্ধতা দেখা দিলেও যার অন্যতম প্রধান কারণ ছিল ময়লা আবর্জনা দ্বারা খালগুলো পরিপূর্ণ হয়ে যাওয়া। আমরা সেসব এলাকায় চব্বিশ ঘন্টার মধ্যে পানি নিষ্কাশন করতে সক্ষম হয়েছি। এখন দেখা যাচ্ছে যে আমরা এই এইসব এলাকার পানিগুলো আমরা এইসব খালগুলো যেগুলো ভরাট হয়ে গিয়েছে সেগুলো আমরা গত এক বছর আগেও সব ক্লিয়ার করা ফেলা। আমাদের পিছে যে কংস নদী নামের খালটি দেখছেন, এটি এক বছরের ব্যবধানে আবার পরিপূর্ণরূপে ভরাট হয়ে গিয়েছে। সো এরকম আরও অনেক খাল আছে আমাদের ডিএনডি এলাকায় যেগুলো এক বছরের মধ্যেই পরিপূর্ণভাবে ভরাট হয়ে গেছে। যে উদ্দেশ্য নিয়ে আমাদের এই ডিএনডি প্রকল্পটি বাস্তবায়ন করা হয়েছে তা যদি নারায়ণগঞ্জের বা ডিএনডি প্রকল্প এলাকার মানুষজন অনেক সময় বা সুফল ভোগ করতে চায়, তার জন্য আমাদের খালগুলো রক্ষণাবেক্ষণের পাশাপাশি আমাদের জনসচেতনতাও বৃদ্ধি করতে হবে, যাতে এইসব খালে ময়লা ফেলে খালগুলো ভরাট না করে। আর ডিএনডি প্রকল্পের বাইরে কিছু এলাকা আছে নারায়ণগঞ্জ জেলারই অন্তর্ভুক্ত, লাইক লালপুর, ইজদাইর, গাবতলী, সেসব এলাকা নিচু হওয়ার কারণে এখনও সেসব এলাকায় কিছু কিছু অংশে জলাবদ্ধতা দেখা যায়। বাট এগুলো আমাদের সেনাবাহিনী কর্তৃক গৃহীত ডিএনডি প্রকল্পের আওতাভুক্ত নয়। আমাদের অলরেডি প্রকল্প শেষ হয়ে গিয়েছে। আমরা এই জুনের তিরিশ তারিখে প্রকল্পটি হ্যাঁ হস্তান্তর করে দেবো ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডের কাছে, এবং ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড পরবর্তীতে এটা খুব সম্ভবত সিটি কর্পোরেশনের কাছে হ্যান্ড ওভার করবে। আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট কাজই বাস্তবায়ন করেছি এবং আমাদের ডিএনডি প্রকল্প এলাকায় যেসব এলাকায় ক্ষণিক জলাবদ্ধতাও দেখা দিয়েছে, সেনাবাহিনী আমাদের যেমন।
Report Sagar Khan, N A N TV, Narayanganj.